ইরানে ইসরায়েলি হামলার পর তেল আবিব একের পর এক ব্যাখ্যা দাঁড় করাচ্ছেন, যুদ্ধটা নাকি আত্মরক্ষার জন্য। কখনো বলা হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার জন্য, কখনো বলা হচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করাটাই হলো মূল লক্ষ্য। সর্বশেষ সরাসরি হুমকি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করা হবে। এখন প্রশ্ন উঠেছে, এই উত্তপ্তকর রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ইসরায়েলকে এবার নজর দিয়েছে মুসলিম বিশ্বের সবথেকে পবিত্রতম স্থানের দিকে? বলছি Al Aqsa মসজিদের কথা, যা শুধুমাত্র একটি স্থাপনা নয়, মুসলিমদের আত্মার প্রতীক। কিন্তু সেই Al Aqsa এখন কি পরিণত হতে চলেছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের মঞ্চে? বিশ্বজুড়ে শঙ্কা ছড়াচ্ছে যে ইসরায়েল একটি ফলস ফ্ল্যাগ অপারেশনের পরিকল্পনা করছে, মানে তারা নিজেরাই হামলা করে দোষ চাপাতে পারে ইরানের ঘাড়ে। তুরস্কের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জাহিদে তুবা কোর বলেছেন, তারা চাইলেই মোসাদের মাধ্যমে এমন কিছু ঘটাতেই পারে যার দায় সরাসরি ইরানের উপর ফেলা যাবে। তাতে ইসরায়েল দুইভাবে লাভ করবে, একদিকে ইরানকে হেয় করা এবং অন্যদিকে মুসলিম বিশ্বের দৃষ্টি ঘুরিয়ে দেয়া। তাদের জন্য এই সুযোগটা যেন এক ঢিলে দুই পাখি মারার মতো। এমনকি একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, কট্টর ইহুদি নেতা রাবাই ইউসেফ মিজরাচি বলেছেন, আমি হলে আল আকসায় বোমা ফেলতাম আর দোষ দিতাম ইরানের উপর। এই বক্তব্য কি নিছকই হুমকি, নাকি এটি একটি ভবিষ্যতের ইঙ্গিত? ইসরায়েলের ইতিহাস বলছে, আল আকসাকে ঘিরে তাদের পরিকল্পনা নতুন কিছু নয়। Temple Mount মুভমেন্ট বছরের পর বছর ধরে সেই পরিকল্পনারই একটি অংশ। তাদের চূড়ান্ত লক্ষ্য Al Aqsa ও ডোম অব the rock ধ্বংস করে সেখানে গড়ে তোলা একটি ইহুদি উপাসনালয়। 2018 সালে হার্তজ পত্রিকার অনুসন্ধানে উঠে আসে ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu র ঘনিষ্ঠদের অর্থায়নে সেই পরিকল্পনারই বাস্তবায়ন করা হচ্ছে। 2022 সালে আমদানি করা হয় লাল গরু, যার ছাই ব্যবহৃত হবে ইহুদি পূজার আনুষ্ঠানিকতায়। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল যা চাইছে তার পরিকল্পনা বহু আগে থেকেই তৈরি। এখন তারা শুধু সুযোগের অপেক্ষায়। মধ্যপ্রাচ্যের যুদ্ধ, মুসলিম বিশ্বের বিভাজন আর বিশ্ব রাজনীতির এই জটিলতা সবকিছু যেন তাদেরকে সেই সুযোগটিকে এনে দিচ্ছে। আজ যদি আল আকসায় হামলা হয়, সেটা শুধু ধর্মীয় স্থাপনার উপরে সরাসরি আঘাত হবে না, বরং মুসলিম বিশ্বের অস্তিত্ববোধ, আবেগে ও ইতিহাসে সরাসরি আগুন ধরিয়ে দিবে। প্রশ্ন এখন একটাই, বিশ্ব কি সেই ঝড়ের জন্য প্রস্তুত রয়েছে? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আপনার একটু সচেতনতাই হতে পারে সত্যের পক্ষে বড় শক্তি।